আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হ্যালো ডিয়ার লার্নার্স, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বিগত ক্লাসে আমরা পড়েছিলাম Linkers. আজকের ক্লাসে আমরা লিঙ্কার্সের যে পরবর্তী পোর্শনটুকু সেটুকু পড়ে ফেলবো। সো এটি পড়ার জন্য আপনাদেরকে English therapy level two বইয়ের Linkers যে চ্যাপ্টারটি সেটিকে বের করতে হবে। তো আর দেরি না করে শুরু করা যাক। প্রথম ক্লাসে আমরা পড়েছিলাম Linkers কি, লিঙ্কার্সগুলোকে কিভাবে আমরা ব্যবহার করব, লিঙ্কার্সের কাজগুলো কি। আজকের ক্লাসে আমরা এই গল্পটাতে কিভাবে লিঙ্কার্সগুলো ব্যবহার হলো সেটি পড়ব। সো শুরু করার আগে আমি ছোট্ট করে একটু Linkers কি সেটি সংজ্ঞাটা বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সো Linkers শব্দটি মূলত লিঙ্ক শব্দটি থেকে এসেছে, যেটির অর্থ হচ্ছে যুক্ত করা বা সংযোজন করা। অর্থাৎ লিঙ্কার এর অর্থ হচ্ছে সংযোজক, যে যুক্ত করে বা সংযোজন করে তাকেই লিঙ্কার বলা হয়। ইংরেজি ব্যাকরণে যে সমস্ত ওয়ার্ড এবং ফ্রেজকে বোঝানো হয় যারা ভাষার বিভিন্ন উপাদানকে অর্থাৎ ওয়ার্ডস, ফ্রেজেস, ক্লজেস, সেন্টেন্সেসকে যুক্ত করে থাকে তারাই হচ্ছে Linkers. লিঙ্কার একটি গুরুত্বপূর্ণ ব্যাকরণগত ক্যাটাগরি এই কারণে যে এটি সাধারণত টেক্সট বা ডিসকোর্সগুলোর প্রবাহমানতা নিশ্চিত করে। কাজে একজন শিক্ষার্থীর জন্য বিভিন্ন লিঙ্কিং ডিভাইসেস বা লিঙ্কার্সের ব্যবহার শেখাটা খুবই খুবই জরুরি। এখন আমরা পড়ব কিভাবে এই গল্পটিতে লিঙ্কার্সগুলো ব্যবহার করা হলো এবং কিভাবে এই গল্পটির ধারাবাহিকতা রক্ষায় লিঙ্কার্সটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলো। সো গাইজ, আর দেরি না করে শুরু করা যাক। My sister's wedding was supposed to be held today at seven P M. Okay, আজ সন্ধ্যা সাতটায় আমার বোনের বিয়ের অনুষ্ঠান হওয়ার কথা ছিল। But the guests reached at the party after one hour. অর্থাৎ কিন্তু মেহমানরা পৌঁছেছিল এক ঘন্টা পরে। এই যে কন্ট্রাডিক্টরি কোনো কিছু, অর্থাৎ অনুষ্ঠানটা শুরু হওয়ার কথা ছিল সন্ধ্যা সাতটায়, কিন্তু মেহমানরা এক ঘন্টা পরে এসেছে। সো এই দুটো সেন্টেন্সকে একত্রিত করার জন্য বা আইডিয়াগুলোকে কানেক্ট করার জন্য, রিলেট করার জন্য এই বাটের ভূমিকা অপরিসীম। অর্থাৎ বাট দ্বারা কিন্তু আপনি বললেন যে কিন্তু তারা এক ঘন্টা পরে পৌঁছেছিল। অর্থাৎ অনুষ্ঠানটা যদিও শুরু হওয়ার কথা ছিল সন্ধ্যা সাতটায়, মেহমানদের দেরি হওয়ার কারণে তারা এক ঘন্টা পরে পৌঁছেছিল। বাট সো বাট একটি নাইস লিঙ্কার, যেটি আমরা বিগিনার হই আর অ্যাডভান্স স্পিকারই হই না কেন আমাদেরকে ব্যবহার করতে হয়। Then however everything was ready to serve instantly. অর্থাৎ যাই হোক তৎক্ষণাৎ পরিবেশনের জন্য সব কিছু প্রস্তুত ছিল। তৎক্ষণাৎ পরিবেশনের জন্য, অর্থাৎ তারা যদিও এক ঘন্টা পরে এসেছে, কিন্তু তারপরেও হাউএভার যাই হোক everything was ready to serve instantly, অর্থাৎ তাৎক্ষণিকভাবে, ইনস্ট্যান্টলি তাৎক্ষণিকভাবে সার্ভ করার জন্য কি ছিল, সব কিছু রেডি ছিল। দেন, এই যে দেন, তারপরে কি হলো, অর্থাৎ এই দেন দ্বারা কিন্তু আমি বললাম যে তারপরে কি হলো। Then the dinner was served to the guests when they became prepared, অর্থাৎ তারপর তারা যখন খাবারের জন্য তৈরি হলো তখন মেহমানদের খাবার পরিবেশন করা হলো। আফটার ফিনিশিং the dinner, অর্থাৎ খাবার শেষ করার পরে, আফটার ফিনিশিং the dinner, রাতের খাবারের শেষে, some of the guests were gossiping for a while, অর্থাৎ রাতের খাবারের শেষে কিছু মেহমান গল্প করছিল কিছু সময়ের জন্য। The registrar of marriage came in the meantime, অর্থাৎ এর মধ্যেই কিন্তু কি হলো, এর মধ্যেই, ইন the mean time মানে হচ্ছে এর মধ্যেই বা ওই সময়কালীন বা ওই সময়ের মধ্যেই বিয়ের কাজই চলে এলো। And all the marriage formalities were finished by ten P M and all the marriage formalities were finished by ten P M, অর্থাৎ এর মধ্যেই বিয়ের এবং বিয়ের সকল আনুষ্ঠানিকতা রাত দশটায় শেষ হয়ে গেল, রাত দশটার মধ্যে শেষ হয়ে গেল। সো গল্পের ধারাবাহিকতা রক্ষায় এই যে the registrar came in the meantime, for a while, for a while, then after finishing the dinner, এগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। Then that was the heart rending scene when my sister was departing from us and my parents and siblings were weeping. অর্থাৎ আমার বোন যখন আমাদের থেকে বিদায় নিচ্ছিল বা বিদায় নিয়ে যাচ্ছিল, সেটা একটি হৃদয় বিদারক দৃশ্য ছিল এবং আমার মা বাবা ও ভাই বোনেরা কাঁদছিল। So that was the heart rending scene, অর্থাৎ এটি ছিল একটি, যেটি ছিল একটি হৃদয় বিদারক দৃশ্য যখন আমার বোন, when my sister was departing from us, যখন আমার বোন আমাদের থেকে বিদায় নিচ্ছিল। এই যে ওয়েন, যখন বা যেই মুহূর্তে, when my sister was departing from us and my parents and my siblings were weeping, এখানে এই যে অ্যান্ড, অ্যান্ড এগুলো কিন্তু সবই লিঙ্কার্স, অর্থাৎ আমার মা, আমার বাবা এবং আমার ভাই বোনেরা যারা ছিল সবাই কান্নাকাটি করছিল। সো সাবজেক্টগুলোকে একসাথে করা হয়েছে এই অ্যান্ডের দ্বারা। আমরা সবসময় অ্যান্ড, অর আর বাটের ব্যবহার নিয়ে আমাদের তেমন কোনো ঝামেলা হয় না, শুধুমাত্র ঝামেলা হয় হচ্ছে এই বাকি যেই লিঙ্কার্সগুলো সেগুলো দ্বারা। সো আগের ক্লাসে আমরা সুন্দর করে পড়েছিলাম যে আরও কতগুলো অ্যাডভান্স লিঙ্কার এবং সেগুলোকে কিভাবে গল্পের মধ্যে সুন্দর করে ব্যবহার করা যায়। আজকের ক্লাসের গল্পটা তুলনামূলক ছোট, তবে এর মধ্যেও চমৎকারভাবে দেখানো হয়েছে কিভাবে গল্পের ধারাবাহিকতা রক্ষায় লিঙ্কার্সগুলোকে ব্যবহার করা হয়। এখন আমরা সুন্দর করে ভেঙে ভেঙে গল্পটাকে ভাঙবো এবং পড়ব। যেমন প্রথমেই বলা হয়েছে my sisters wedding party, আমার বোনের বিয়ের অনুষ্ঠান, was supposed to be held, অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল, was supposed to be held, অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল আজ সন্ধ্যা সাতটায়, today at seven P M. But the guests, কিন্তু মেহমানেরা, বাট the guests, কিন্তু মেহমানেরা, রিচড অ্যাট the party, পৌঁছেছিল অনুষ্ঠানে, আফটার ওয়ান আওয়ার, অর্থাৎ এক ঘন্টা পরে। এখানে আপনাদের যে কাজ হচ্ছে সেটা হচ্ছে এই শব্দগুলোকে আপনারা প্রতিস্থাপন করবেন এবং নিজেদের আইডিয়া থেকে গল্প তৈরি করার চেষ্টা করবেন, যাতে শব্দের ব্যবহার ভিন্ন হলেও স্ট্রাকচারটা যেন ঠিক থাকে। যেমন এখানে যেমনটা বলা হয়েছে, আমি যদি একটু উদাহরণটাকে ভেঙে করে দিই তাহলে সুবিধা হবে। My sister's wedding was supposed to be held today at seven P M. এটার পরিবর্তে যদি আপনি বলেন যে my English class was supposed to be held at five P M, okay, যে আমার ইংরেজি ক্লাসটা আজকে পাঁচটার সময় হওয়ার কথা ছিল। But the guest reached at the party, এটির পরিবর্তে যদি আপনি বলেন but our teacher was sick so he cancelled the class, অর্থাৎ কিন্তু আমাদের টিচার ছিল অসুস্থ, এখানে বাট একটি চমৎকার লিঙ্কার, তাই সে ক্লাসটি ক্যান্সেল করে দিয়ে দিয়েছিল, তাই সে তাই সে ক্লাসটি ক্যান্সেল করে দিয়েছিল, so he cancelled the class. তার মানে এখানে বাটও চমৎকার একটি লিঙ্কার এবং এর সাথে এই যে সো, তাই বা যে কারণে, এটিও কিন্তু চমৎকার একটি লিঙ্কার। আপনার কাজ হচ্ছে এই শব্দগুলোকে প্রতিস্থাপন করে আপনারা আপনাদের মতো করে সুন্দর সুন্দর গল্প তৈরি করবেন এবং ব্যবহারটা সঠিকভাবে শিখে যাবেন। দেন এখানে যতগুলো আইডিয়া দেওয়া হয়েছে, যেমন বলা হয়েছে the registrar of marriage came in the mean time, okay, and all the marriage formalities were finished by ten P M. এটির পরিবর্তে আপনি যদি অন্য কোনো কিছু বলতে চান, যেমন হচ্ছে আপনাদের সবার খেলার কথা ছিল কিন্তু ক্যাপ্টেন যে সে তিরিশ মিনিট পরে এসেছিল, so you can say like that, the captain of our team came after thirty minutes and the captain of the team came after thirty minutes and the game started at that very moment. অর্থাৎ যে ক্যাপ্টেন সে তিরিশ মিনিট পরে এসেছিল এবং গেমটা ঠিক ওই মুহূর্তেই শুরু হয়। অর্থাৎ এইখানে আপনাকে গল্প নিজে থেকে তৈরি করতে হবে এবং এই শব্দগুলোকে প্রতিস্থাপন করে নিজে থেকেই সুন্দর সুন্দর গল্প তৈরি করতে হবে এবং এই লিঙ্কার্সগুলোকে সেই গল্পের ধারাবাহিকতা রক্ষায় ব্যবহার করতে পারতে হবে।
সো আশা করি বুঝতে পেরেছেন। আশা করি আজকে ক্লাসটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের সঙ্গে পরবর্তী ক্লাসে হয়তো নতুন অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।